আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আধুনিক বিজ্ঞানের এক চমকপ্রদ তথ্য হলো, লোহা পৃথিবীতে সৃষ্টি হয়নি। পৃথিবী যখন গঠিত হয়েছিল তখন এত শক্তিশালী উপাদান তৈরির ক্ষমতা পৃথিবীর ভেতরে ছিল না, কারণ লোহা তৈরির জন্য যে পরিমাণ শক্তির দরকার তা কেবল বিশাল নক্ষত্রের ভেতরে ঘটে যাওয়া সুপারনোভা বিস্ফোরণেই সম্ভব। আর সেই নক্ষত্র বিস্ফোরণের পর মহাশূন্যে ছড়িয়ে থাকা লোহাই উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বৈজ্ঞানিক সত্যটা আমরা জেনেছি আজকের দিনে এসে আধুনিক গবেষণার মাধ্যমে। অথচ চোদ্দশো বছরেরও আগে মহান আল্লাহ তাআলা কোরআনে এই তথ্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, আর আমি লোহা অবতীর্ণ করেছি যাতে রয়েছে প্রচুর পরিমাণে শক্তি এবং মানুষের জন্য নানান উপকারিতা। এখানে শব্দ স্পষ্ট, লোহা পৃথিবীতে তৈরি হয়নি, এটা পৃথিবীর বাইরে থেকে এসেছে। আজকের আধুনিক বিজ্ঞানের ভাষায় যা পুরোপুরি সত্য যে লোহা পৃথিবীতে তৈরি হয়নি, লোহা পৃথিবীর বাইরে থেকে এসেছে। সুবহানাল্লাহ, আল্লাহর বাণী কতটা নিখুঁত এবং সত্য তা আজকের দিনে এসে আধুনিক বিজ্ঞান আবারও প্রমাণ করলো। যে জ্ঞান মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে আবিষ্কার করেছে, মহান আল্লাহ চোদ্দশো বছরেরও আগে তা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই আয়াত শুধু লোহার উপকারিতাই বলে না, বরং মনে করিয়ে দেয় এ জগতের প্রতিটি জ্ঞান, প্রতিটি রহস্যই মহান আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক।